আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, M H medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো একটি গুরুত্বপূর্ণ বিষয়, একটু সময় নিয়ে আমার এই ভিডিওটি দেখুন। আজকে আপনাদের জানাবো ইউরিক অ্যাসিড কি এবং লক্ষণ কি এবং কারণ কি, এটি মূলত জানানোর চেষ্টা করব। একটু সময় নিয়ে আমার এই ভিডিওটি দেখুন। ইউরিক অ্যাসিড কি? ইউরিক অ্যাসিড রক্তের পাওয়া বর্জ্য পদার্থ। এটি উৎপাদিত হয় যখন শরীর প্রক্রিয়াকরণ করে এবং পিউরিন নামে পরিচিত রাসায়নিকগুলি ভেঙে দেয়। ইউরিক অ্যাসিড রক্তে দ্রবীভূত হয়, কিডনির মধ্য দিয়ে প্রস্রাব বা প্রস্রাবের সাথে মিশে যায় এবং শরীর থেকে বের হয়ে যায়। যদি ইউরিক অ্যাসিড শরীর থেকে যায়, তবে এর ঘনত্ব হাইপার ইউরিসেমিয়া নামক অবস্থায় দিকে নিয়ে যেতে পারে, যা শরীরের বিভিন্ন অঙ্গ এবং অঙ্গগুলির ক্ষতি করার সম্ভাবনা থাকে। তাহলে বুঝতে পেরেছেন ইউরিক অ্যাসিড কি? ইউরিক অ্যাসিডের লক্ষণ কি? ইউরিক অ্যাসিড হলো শরীরের বর্জ্য পদার্থ যা রক্তে পাওয়া যায়। এটি আমাদের শরীরের একটি স্বাভাবিক বর্জ্য উপাদান, তবে এটি ঘনীভূত হতে পারে বা রক্তে বৃদ্ধি পেতে পারে, যা গাউটের মতো স্বাস্থ্য সমস্যার সৃষ্টি করে, কিডনির পাথর, জয়েন্ট এবং টিস্যু ক্ষতি ইত্যাদি। এখন আপনাদের জানাবো যে ইউরিক অ্যাসিডের কারণ। শরীরে ইউরিক অ্যাসিড জমা হতে পারে, যদিও সঠিক কারণ স্পষ্ট নয়। কিছু কিছু ঝুঁকির কারণ রয়েছে যা ইউরিক অ্যাসিড জমাতে অবদান রাখে, যেমন খাদ্য এবং পরিবেশগত কারণ। এই ঝুঁকির কারণগুলির মধ্যে অন্তর্ভুক্ত থাকতে পারে উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস, বিপাকীয় সিন্ড্রোম, অতিরিক্ত মদ পাওয়া অতিরিক্ত মদ খাওয়া, কিছু ইমিউনোসপ্রেসিভ ঔষধ। এখন ডায়েটারির কারণগুলি, যেমন খাবার এবং পানীয়, সেগুলিতে পিউরিন থাকে বা লাল মাংস, কিছু সামুদ্রিক খাবার এবং অ্যালকোহল সহ পিউরিনের মাত্রা বাড়াতে পারে। সেই সাথে ফ্রুক্টোজ সমৃদ্ধ খাবার, যা প্রাথমিকভাবে প্রক্রিয়াজাত খাবার এবং পানীয়গুলিতে পাওয়া যায়, ইউরিকের উচ্চ ঘনত্বের দিকে নেমে যেতে পারে শরীরের অ্যাসিড।
ইউরিক অ্যাসিড নির্দিষ্ট চিকিৎসা শর্ত এবং চিকিৎসার সাথে যুক্ত করা যেতে পারে। গেঁটে বাত। গাউটে আক্রান্ত ব্যক্তিরা এমন একটি অবস্থা বা জয়েন্টগুলিকে প্রভাবিত করে, এই জয়েন্টগুলিকে ইউরিক অ্যাসিড জমা হওয়ার অভিজ্ঞতা হয়, যার ফলে ফোলা, ব্যথা এবং বিবর্ণতার মতো লক্ষণ দেখা দেয়। কিডনি রোগ। রক্ত থেকে বর্জ্য পদার্থ ফিল্টার করার জন্য কিডনি দায়ী। এক্ষেত্রে কিডনি রোগ পরিস্রাবণ প্রক্রিয়ায় বাধাগ্রস্ত হয়, যার ফলে ইউরিক অ্যাসিড সহ বর্জ্য পণ্যের অনুপযুক্ত নির্মূল হয়, ফলে রক্তের ইউরিক অ্যাসিডের মাত্রা বেড়ে যায়। ক্যান্সারের চিকিৎসা। কেমোথেরাপি ক্যান্সারের জন্য ব্যবহৃত একটি চিকিৎসা। ক্যান্সার এবং সুস্থ কোষ উভয়ই মেরে ফেলতে পারে। প্রক্রিয়ায় পিউরিন যুক্ত করে এই ইউরিক অ্যাসিড বৃদ্ধির লক্ষণ হতে পারে। হ্যাঁ বন্ধুরা, আপনাদের জানালাম ইউরিক অ্যাসিডটা কী বা এর লক্ষণটা কী। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন কোনো ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবাই সুস্থ থাকুন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।